নেশা বিরোধী অভিযানের সাফল্য পেল কমলপুর থানার পুলিশ। দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে একটি গাড়িতে তল্লাশি চালিয়ে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। গাড়িটির গোপন চেম্বার থেকে উনচল্লিশ প্যাকেটে সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। সাথে আটক করা হয় নেশা পাচারকারীকে।
গতকাল রাতে কমলপুর থানাধীন দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে একটি গাড়ি ধরা পড়ে, যাতে তল্লাশি চালিয়ে প্রায় আশি লক্ষ থেকে এক কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। এ বিষয়ে ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানান, গতকাল সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ পুলিশের কাছে গোপন খবর আসে যে নেশা বোঝাই গাড়ি ধর্মনগর দিক থেকে আসছে, যা দুর্গা চৌমুহনী হয়ে খোয়াই রোড দিয়ে যাবে। তখন দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে পুলিশ উৎপেতে বসে থাকে। সাড়ে নয়টার সময় গাড়িটি এলে পুলিশ দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে আটক করে তল্লাশি শুরু করে। এক সময় গাড়ির গোপন জায়গা থেকে উনচল্লিশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়, সাথে গাড়ি চালক ও সহচালককে আটক করে। অতিরিক্ত পুলিশ সুপার জানান, উদ্ধারকৃত এই ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আশি থেকে এক কোটি টাকা হবে।
আট দুই দুই হাজার চব্বিশ সিক্রেট ইনফরমেশন আমরা পাই যে ধর্মনগর সাইড থেকে একটা এলএমবি, যেটা স্পেসিফিক নাম্বার আমাদের কাছে ছিল, T R zero one B Z zero six four eight, white colour Aura, এটা আসছে ধর্মনগর সাইড থেকে। এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এটাকে ট্র্যাক করা শুরু করি এবং আমরা ইনফরমেশন পেলাম যে সেটা ফটিকরায় হয়ে দুর্গাচৌমুহনী হয়ে এটা খোয়াই রুট দিয়ে যাবে। তো অ্যাকর্ডিংলি আমরা নাকাকে অ্যালার্ট করেছি। কালকে সন্ধ্যার থেকেই around six o'clock in evening আমরা ওয়েট করছিলাম গাড়িটার জন্য, প্রিপারেশন করছিলাম। তো অ্যারাউন্ড নাইন থার্টি গাড়িটা আমাদের নাকার সামনে এসেছে। এরপর এটাকে ডিটেন করা হয়েছে। ডিটেন করার পরে এটাকে থরলি সার্চ করা হয়েছে। সার্চ করার পরে এটার পেছনের পার্টে ডিকি থেকে সিক্রেট চেম্বার বানানো ছিল, সেটার থেকে টোটাল থার্টি নাইন প্যাকেটস আমরা ইয়ে করেছি, রিকভারি করেছি। রিকভারি করার পরে দেখা গেছে এগুলো ইয়াবা ট্যাবলেটস, কন্ট্রাব্যান্ড ইয়াবা tablets. Total seventy eight thousand ইয়াবা ট্যাবলেটস কাউন্ট করা হয়েছে। এবং এই গাড়ির মধ্যে একজন চালক চালক এবং একজন সহচালক ছিল, ড্রাইভার এন্ড কো ড্রাইভার। এদের নাম হচ্ছে মৃদুল হোসেন একজনের নাম, বাড়ি ব্রজপুর বিশালগড়, আরেকজন হচ্ছে টিঙ্কু মিয়া, রঘুনাথপুর। ওদেরকে ডিটেন করা হয়েছে, দুজনকে ডিটেন করা হয়েছে এবং স্পেসিফিক এনডিপিএস অ্যাক্টে ওদের বিরুদ্ধে কেস নেওয়া হবে।
Bureau report, Focus Tripura.